Good morning. আজকে আমাদের পুরুলিয়াতে সেকেন্ড ডে, আর সকালবেলা আমি আর জিও বসে বসে দোল খাচ্ছি। আজকেই মেনলি আমরা সব স্পেশাল জায়গাগুলো দেখতে যাব। আগের দিনের ভ্লগে তো তোমরা দেখেছোই যে জাস্ট দুটো জায়গাতেই আমরা ঘুরতে গেছিলাম। আজকে সমস্ত ফলস অ্যান্ড আদার্স যা সাইট সিইংয়ের জায়গাগুলো আছে সেগুলোতে আজকে যাব। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গেছি। আমাদের 9টা থেকে জার্নি স্টার্ট হওয়ার কথা আছে, তার মধ্যেই আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে নেব। আর আজকে সকালে একদম লাইট খাবার খাবো। হরিও, তোমার কালকে কেমন লেগেছে বলো? অনেক ভালো লেগেছে।
সানসেটটা দেখেছি এসে।
ও, সানসেটটা তোমার খুব ভালো লেগেছে।
সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে গেছি সাইট সিইংয়ের জন্য। আমাদের গাড়ি এসে গেছিলো, যদিও আমরা আধ ঘন্টা লেট ছিলাম সকালে ব্রেকফাস্ট করার জন্য। পুরুলিয়ার মেন যে আকর্ষণ যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে আমাদের সেকেন্ড ডেতে যাওয়ার কথা ছিল, সেই মতো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। প্রথমেই আমরা ভিজিট করতে চলেছি দুর্গা ফলস। একটা সুন্দর পাহাড়ি রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম দুর্গা ফলস। দুর্গা ফলসে নামার আগে তোমরা খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট পাবে রোড থেকে। দুর্গা ফলসে পৌঁছানোর জন্য আমাদের এখন পাথুরে 50টা সিঁড়ি নিচের দিকে নেমে যেতে হবে। আর তোমরা যখন এই পাথুরে সিঁড়ি দিয়ে নামবে, খুব সাবধানতা অবলম্বন করে নামবে। এখানে সিভিক পুলিশরা থাকে, তারা আপনাদের সাহায্য করে দিতে পারে। একটু কষ্ট করে নিচের দিকে নেমে যাওয়ার পরে তোমরা যে ভিউটা পাবে সেটা দেখার পরে তোমাদের সমস্ত ক্লান্তি একেবারে দূর হয়ে যাবে। দুর্গা ফলস দেখে আসার পরে আমরা চলে এলাম বামনি ফলসে। এইবারই হচ্ছে আসল চ্যালেঞ্জ, কারণ বামনি ফলসে বলা হয় 350-রও বেশি সিঁড়ি আছে, যেটা দিয়ে নিচে নেমে যাওয়ার পরে তবেই আমরা বামনি ফলস দেখতে পাবো। ব্যাস, তারপর আমরা হাঁটা শুরু করলাম। এবার আমি তোমাদেরকে একটু বলে দিই, প্রায় 100টা সিঁড়ি নেমে আসার পরে সিঁড়ির পাশ দিয়েই একটা ঢালু রাস্তা তৈরি হয়েছে। যদি কেউ 350-400 সিঁড়ি নিচে না নামতে চাও, তবে সেক্ষেত্রে তোমরা এই রাস্তা দিয়ে একটু এগিয়ে গেলেই এরকম ফলসের ভিউটা কিন্তু পেয়ে যাবে। আর যখন আমরা ভিউটা দেখতে গেছিলাম তখন দেখলাম ফলসের ওপর দিয়ে একটা খুব সুন্দর রেইনবো দেখা যাচ্ছে।
আমরা আবার সে রাস্তা দিয়ে ফিরে এসে সিঁড়িতে আবার নিচের দিকে নামা শুরু করলাম।
অনেকটা স্টেয়ার্স আমরা নেমে এসেছি, আর কিছু স্টেয়ার্স এখনও বাকি আছে। চলো, এই জায়গাটা তবুও ভালো, বাট আমরা আগে যেখানে গেছিলাম সেখানে আমি পড়ে গেছি, ওই রোডটা আরও বাজে।
ফাইনালি সমস্ত সিঁড়ি নেমে এসে আমরা দেখার সুযোগ পেলাম বামনি ফলসের। সত্যি অনবদ্য সুন্দর। আর এখানে এসে দেখলাম বামনি ফলসের নিচে স্নান করা এলাও, তাই ওখানে অনেক মানুষে স্নান করছিল। নামতে যতটা কষ্ট ছিল উঠতে তার থেকেও দ্বিগুণ কষ্ট নিয়ে উঠে তারপরে আমরা চলে গেলাম মার্বেল লেকের উদ্দেশ্যে। পুরুলিয়ার একটা জিনিস যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হলো এখানকার রোডগুলো ভীষণ ক্লিন, আর পাহাড়ি রাস্তার রাস্তা দিয়ে যেতে তো দারুণ অনুভূতি হয়। আমাদেরও খানিকটা সেরকমই হচ্ছিল, আর যেহেতু একদম স্মুথ রোড ছিল তাই যেতেও বেশ আনন্দ লাগছিল। আচ্ছা, এবার আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো তোমরা যেখানেই ঘুরতে যাবে সেখানেই কিন্তু পার্কিং চার্জ থাকবে, কোথাও 20 টাকা, কোথাও 10 টাকা। মার্বেল লেকে পৌঁছানোর পর একটা জিনিস দেখে হতাশ হয়েছিলাম এই যে মার্বেল লেকের যে মেন গেটটা সেটা ক্লোজ থাকে, পাশের একটা ভাঙা তারের জায়গা দিয়ে ওঠানামা করতে হয়। প্রথমে তো গিয়ে বুঝতেই পারছিলাম না যে কোথা দিয়ে উঠবো নামবো। তারপর ওখানকার যে লোকাল দোকানগুলো ছিল সেখানে জিজ্ঞেস করাতে তারা বলে দিলেন। তারপর আমরা এই সরু রাস্তাটা দিয়ে ওপর দিকে উঠে গেলাম, আর ভাঙা তারের ওই গেটটা তোমরা দেখতে পাচ্ছ যে পাঁচিল মতো দেওয়া, সে ফাঁকা দিয়ে নেমে গেলাম। মার্বেল লেককে আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের সঙ্গে তুলনা করা হয়। পৃথিবীর চতুর্থ সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প পুরুলিয়ার পাম্প স্টোরেজ প্রজেক্টের জন্য বিস্ফোরণ ঘটিয়ে পাথর ভাঙার পর যে খাঁজ তৈরি হয় সেখানেই এই লেকের উৎপত্তি হয়। এই লেক শুধু যে মার্বেল লেক নামে পরিচিত তা নয়, এর আরও নাম আছে, যেমন পাতাল ড্যাম। আরও একটা নাম রয়েছে, সেটা হচ্ছে ব্লু লেক বা নীল লেক, কারণ বলা হয় বৃষ্টির সময় লেকের জল নাকি পুরোপুরি নীল হয়ে যায়। মার্বেল লেক ঘোরার পরে আমরা পৌঁছে যাচ্ছিলাম পুরুলিয়ার একটা হিডেন জ্যাম দেখার উদ্দেশ্যে। অনেকেই এই জায়গাটা সম্পর্কে জানে না বা অনেকে মিস করে যায়, কিন্তু আমার এই ভিডিওটা আমার যে দর্শকরা দেখছে তারা হয়তো এরপরে পুরুলিয়া ঘুরতে গেলে এই জায়গাটা একদমই মিস করবে না। এখনই জায়গার নামটা বলবো না, তার জন্য আরেকটু অপেক্ষা তোমাদের করতে হবে। আর দেখো রাস্তাগুলো কতটা সুন্দর, বাড়িঘরগুলো নিজেদের হাতে এখানকার মানুষরা পেন্ট করেছে। আমার তো দেখে দারুণ লাগছিল, এরকম গ্রাম্য রাস্তা দিয়ে যেতে কিন্তু দারুণ লাগে।
আমরা যে রাস্তা দিয়ে এখন চলেছি, রাস্তাটা ভীষণই সরু একটা রাস্তা, আর এখানে বন্য হাতি থেকে সাবধানতা অবলম্বন করার কথাও বলা হয়ে থাকে, কারণ এখানে নাকি রাতের দিকে বন্য হাতি বেরিয়ে আসে। কিছুটা রাস্তা পেরিয়ে আসার পরে একটা ভিউ পয়েন্ট পড়ে। এই ভিউ পয়েন্টের নাম সুসাইড পয়েন্ট। সেখানে আমরা দাঁড়াই আর সামনে এগিয়ে যাই। অনেক পর্যটকদের পছন্দের জায়গা এই সুইসাইড পয়েন্ট, কারণ এখানকার ভিউটা অসাধারণ। এখন আমরা পৌঁছে গেছি পুরুলিয়ার সেই হিডেন জেমের কাছে। পুরুলিয়ার সমস্ত জায়গার মধ্যে যে জায়গাটা আমার পার্সোনালি সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই জায়গাটাই। এবার আসি নামে। এই জায়গাটার নাম মুরগুমা ড্যাম। কেন এটাকে হিডেন জেম বলেছি বা আমার সবথেকে প্রিয় জায়গা বলেছি সেটা তোমরা এখনই বুঝতে পারবে ভিডিওটা দেখে। কি অপূর্ব সুন্দর না এই জায়গাটা! তোমরাই বলো কমেন্ট করে তোমাদের কেমন লাগলো, আর কারা কারা গেছো এখানে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যারা সামনেই পুরুলিয়া যাওয়ার প্ল্যান করছো তারা এই জায়গাটা কিন্তু একদমই মিস করো না। মুরগুমা ড্যামে যখন পৌঁছায় তখন আমাদের ড্রাইভার দাদা বলে দিয়েছিল 10-15 মিনিটই থাকতে, কিন্তু এত কম সময় কি আর এত সুন্দর জায়গায় থাকা যায় বলো? তাই আমাদের লাঞ্চ করতে একটু লেট হয়ে গেছিলো। আধ ঘন্টা ওখানে টাইম স্পেন্ড করে আমরা চলে এসেছিলাম সোনার বাংলা বলে একটা হোটেলে, যেটা রাস্তাতেই পড়ে। তো সেখানে আমরা চিকেন থালি খেয়ে নিয়েছিলাম। সাধারণ হোটেল দেখতে লাগলেও খাবারগুলো ছিল ভীষণই টেস্টি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা যে জায়গাটার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেটা হচ্ছে সীতাকুণ্ড। বলা হয় লক্ষ্মণ তীর মেরে মাটির নিচ থেকে জল বের করেছিল, আর এখনও পর্যন্ত সেখান থেকে বুদবুদের মতো জল বেরোতেই থাকে। তো চলো দেখে নেওয়া যাক সীতাকুণ্ড। এই সেই জায়গাটা যেখান থেকে কন্টিনিউয়াসলি জল বুদবুদের মতো উঠতেই থাকে, দেখতেই পাচ্ছ তোমরা।
এরপর আমরা চলে গেলাম ময়ূর পাহাড়ে। এটা হচ্ছে ম্যানমেড একটা পাহাড়। তো এর ওপরেও একটা রয়েছে ওয়াচ টাওয়ার, যেখানে উঠে একটা সুন্দর ভিউ পাওয়া যায়। আর পুরুলিয়া যেহেতু পাহাড়ে ঘেরা এক সুন্দরী জেলা, তাই যেখানেই ঘুরতে যাওয়া হোক না কেন সব জায়গাতেই মোটামুটি অনেক সিঁড়ি পেরিয়ে হয় উপরে উঠতে হবে, না হলে নিচে নেমে সেখানকার সৌন্দর্য দেখতে হবে। ময়ূর পাহাড় থেকে ওপরে একটা সুন্দর ভিউ পাওয়া যায়, নিচের সমস্ত জায়গাগুলো ভালোভাবে দেখা যায়। আর এখান থেকেও সানসেটটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। যদিও আমরা পুরোপুরি সানসেট হওয়া অবধি অপেক্ষা করিনি, কারণ আমাদের আরও একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তাই জাস্ট কিছু সময় ওখানে কাটিয়ে আশেপাশের ভিউ দেখে চলে এলাম। আর ময়ূর পাহাড়ের ওপরে একটা ওয়াচ টাওয়ার তো রয়েছেই, তার সাথে রয়েছে একটা মন্দির, যেটা হচ্ছে হনুমানজির। তোমরা যদি কেউ ময়ূর পাহাড়ে যাও হাতে সময় নিয়ে, তাহলে কিন্তু তোমরা ওখানে বসার জায়গায় বসে খুব সুন্দর একটা সময় কাটাতে পারো। যেহেতু আমাদের হাতে সময় একদমই ছিল না, তাই দেখা পথেই চলে এসেছি। ময়ূর পাহাড় দেখা সেরে তারপর আমরা যেদিকে এগিয়ে যাচ্ছি সেটা হলো আপার ড্যামের দিকে। এটাও একটা ম্যানমেড ড্যাম। তো আমরা এখন আপার ড্যাম দেখব। লোয়ার ড্যামটা আমাদের আর দেখা হয়নি, শুধু গাড়ি থেকেই আমরা দেখেছিলাম, নামা হয়নি। তো চলো আপার ড্যামের ভিউটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আপার ড্যামে পৌঁছানোর পর যে ভিউটা পেলাম সেটাও ছিল অসাধারণ। একদিকে ছিল ছোট ছোট পাহাড় আর অন্যদিকে ছিল ড্যাম। দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আর এখান থেকেও কিন্তু সানসেটটা দারুণ দেখা যায়। আপার ড্যামে পৌঁছানোর সময় অলরেডি সানসেট হয়ে গেছে, আর ওখান থেকে বেরোনোর সময় সন্ধে নেমে গেছে। সেই জন্য লোয়ার ড্যামে আমরা আর দাঁড়াইনি, চলতি গাড়ি থেকেই আমরা লোয়ার ড্যামটা দেখে নিয়েছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ না জলাশয়টা, এটাই হচ্ছে লোয়ার ড্যাম। এরপর সন্ধ্যাবেলা আমরা রুমে ফিরে চা, কফি, সাথে পকোড়া এগুলো খেয়ে নিই। আর রাত্রেবেলা ডিনারটাও রুমে অর্ডার করে নিই। ডিনারে যা যা অর্ডার করা হয়েছিল সেটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা, আর সাথে ছিল পরোটা। আর এই ফ্রাইড রাইসটা খেতে সত্যিই দারুণ ছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা নিচে একটু হাঁটাহাঁটি করছিলাম। আজকের এই ভিডিওটাকে আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করে রেখো, যাতে যখন নতুন ভিডিও আসবে তখন নোটিফিকেশন তোমরা সাথে সাথে পেয়ে যাবে। এই ভিডিওটা এন্ড অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।